হামসফার এক যারা ইন্তজার।
একটা মানুষ, তাহলে দুইটা মানুষ একটা হবে, আর একটা আপন দুইজনকার হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তাই
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কি কি বললা?
তো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এই মুহূর্তে। আসলে ইউটিউবে লাইভ করা হয় না, আজ প্রথম লাইভ, মানে দেখি কেমন হয় আর কি।
বিয়ে হলে হবে।
শিকল বেরি দিলে কি আর কাউকে বাইন্দা রাখা যায়, যদি থাকিতে না চায়।
বিয়ে হবে কার সাথে?
কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
তাই তো, আমি কি মেয়ে মানুষের কথা বলছিলাম না ছেলে মানুষের কথা বলছিলাম? বিয়ে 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 করলে কি গার্লফ্রেন্ড কেমনে কেমন একটা কথা কয়। ও মনে গাইলে লবণ দিছে।